ফুলের স্তবক দিয়ে স্বাগত করে নেওয়া হচ্ছে আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী মহোদয়কে। উত্তরীয় বিধায়িকা উত্তর কাঁথি বিধানসভা এবং পুষ্পস্তবক চার মণ্ডলের পক্ষ থেকে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়ের হাতে ত্রিশূল তুলে দিয়ে।
50,000-এর কাছাকাছি ভোটে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী কাঁথি থেকে নির্বাচিত হয়েছে। আপনাদের আমি বলে দিলাম, শুধু এসআইআর এর কাজটা ঠিকঠাক করে করুন। আমাদের সঙ্গে ওদের তফাৎ কত? Diamond Harbour model, Keshpur line, Sellotape লাগানো ছিল ডায়মন্ড হারবারে সব ইভিএম মেশিনে। কেশপুরে প্রার্থী হিরণকে আটকে রেখে পুলিশ এবং আধা সামরিক বাহিনীর সামনে বুথ কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। ঝাড়গ্রামের প্রার্থী ডাক্তার প্রণত টুডুকে গড়বেতাতে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, দেখেছেন? ডায়মন্ড হারবারের প্রার্থীকে ফলতাতে 3.5 ঘন্টা আটকে রাখা হয়েছিল। কোচবিহারে নিশীথ প্রামাণিকের উপরে আক্রমণ হয়েছিল, হুগলিতে লকেট চ্যাটার্জির উপর আক্রমণ হয়েছিল। তারপরেও আমরা 2 কোটি 33 লাখ 27 হাজার, ওরা 2 কোটি 75 লক্ষ। এসআইআর এ লিখে রাখুন, যতই I pack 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 করো না কেন, বাবার সঙ্গে মায়ের সঙ্গে, বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, আর জামাইকে ছেলে, ছেলেকে জামাই বানাও না কেন, 1 কোটি নাম উড়ে যাবে, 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 যাবে। কোন মৃত নাম থাকবে না, ফেক ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। বাংলাদেশ থেকে যে হিন্দু এসেছে, কয়েক মাসের মধ্যে যে নির্বাচনগুলো হলো, কি দেখলেন আপনারা? লোকসভা নির্বাচনে 99টা সিট কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস 29টা সিট পাওয়ার পরে এমন ভাব করেছিল যেন দিল্লি তাদের দখল হয়ে গেছে। লোকসভা নির্বাচনের পরে প্রথম ভোট হলো হরিয়ানাতে। সব সার্ভে বলল কংগ্রেস আসছে, কংগ্রেস জিতছে। গণনা হলো, যোগীজি আওয়াজ তুললেন হরিয়ানাতে, বাটেঙ্গে তো কাটেঙ্গে, ভাষার নামে, তাহলেই বিপদ।